My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের বায়োলজির একটি মডেল কোয়েশ্চেন সেট সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করব। তোমাদের এই এক্সামে ফুল মার্কস রয়েছে থার্টি ফাইভ, যার জন্য সময় থাকবে দেড় ঘন্টা বা কোনো কোনো স্কুলে দু ঘন্টাও দিতে পারে। ওকে, দেখো সেকশন এ দুই মার্কের চারটা কোয়েশ্চেন থাকবে, এর মধ্যে অথবার কোয়েশ্চেনও থাকবে। দেখো কোয়েশ্চেনগুলো দেখলে। সেকশন বি এ থাকবে থ্রি মার্কের ছটা কোয়েশ্চেন, এর মধ্যেও অথবা থাকবে। দেখে নাও কোয়েশ্চেনগুলো। এই কোয়েশ্চেনগুলোই আজকে আমি তোমাদের সম্পূর্ণ উত্তরসহ আলোচনা করে দেব। সেকশন সি এ দেখো চার মার্কের একটা থাকবে, আর সেকশন ডি এ পাঁচ মার্কের একটা। তোমাদের এর আগেও আমি অনেকগুলি সেট দিয়ে দিয়েছি, তো অবশ্যই দেখে নিও। এরপরে সেকশন এর ফার্স্ট কোয়েশ্চেন দেখো, সাবস্ট্রেট ফসফোরাইলেশন কি? সাবস্ট্রেট ফসফোরাইলেশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সরাসরি এটিপি তৈরি হয়। নেক্সট অথবার কোয়েশ্চেন, ইটিএস বা ইলেকট্রন পরিবহন তন্ত্রের সমগ্র বিক্রিয়া পথটি শব্দচিত্রের মাধ্যমে উপস্থাপিত করো। এই শব্দচিত্রটা কি হবে? প্রথমত এনএডিএইচ কমা এফএডিএইচ টু থেকে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এরপরে প্রোটিন গ্রেডিয়েন্ট হবে, প্রোটিন গ্রেডিয়েন্ট থেকে এটিপি সিনথেসিস হবে, এটিপি সিনথেসিস থেকে এটিপি তৈরি হবে। নেক্সট কোয়েশ্চেন, অচক্রাকার ফসফরিভবন কিভাবে ঘটে? অচক্রাকার ফসফরিভবনে জল ভেঙে ইলেকট্রন নির্গত হয় এবং এটি বিভিন্ন প্রোটিন কমপ্লেক্সের মাধ্যমে পরিবাহিত হয়। এনএডিপিএইচ টু তৈরি করে, একই সময়ে এটিপি ও উৎপন্ন হয়। নেক্সট কোয়েশ্চেন, মাইক্রোভিলি কি, এদের কাজ কি? মাইক্রোভিলি হলো ক্ষুদ্রান্তের অন্তঃপ্রাচীরে কোষগুলির বহিঃত্বকের ওপর আঙুলের মতো অভিক্ষেপ। এদের কাজ কি? খাদ্য শোষণের জন্য পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধি করা। নেক্সট অথবার কোয়েশ্চেন, প্রোএনজাইম কাকে বলে, উদাহরণ দাও। নিষ্ক্রিয় উৎসেচক সক্রিয় উৎসেচকে রূপান্তরিত হতে পারে, তাকে প্রোএনজাইম বলে। উদাহরণ যেমন পেপসিনোজেন, ট্রিপসিনোজেন। পেপসিনোজেনকে পেপসিন বলা হয় আর ট্রিপসিনোজেনকে ট্রিপসিন বলা হয়। এরপরে নেক্সট কোয়েশ্চেন, প্রবাহী বায়ুর পরিমাণ কাকে বলে, এর পরিমাণ কত? স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের সময় প্রতিবার গৃহীত বা নির্গত বায়ুর পরিমাণকে প্রবাহী বায়ুর পরিমাণ বলে। এর পরিমাণ হচ্ছে পাঁচশো মিলিলিটার। নেক্সট সেকশন বি এর কোয়েশ্চেন, প্রথম কোয়েশ্চেনে বলেছে কি কি কারণে অক্সিহিমোগ্লোবিন গঠনে সহায়তা করে? অক্সিজেনের উচ্চচাপ, কার্বন ডাইঅক্সাইডের নিম্নচাপ, রক্তের উচ্চ পিএইচ অক্সিহিমোগ্লোবিন গঠনে সহায়তা করে।
নেক্সট কোয়েশ্চেন অথবা কোয়েশ্চেন, শ্বাসকার্যের স্নায়বিক নিয়ন্ত্রণ কিভাবে ঘটে? মেডুলা অবলাঙ্গাটা এবং পন্স শ্বাসকার্য নিয়ন্ত্রণ করে। শ্বাসকেন্দ্র থেকে স্নায়ু পেশিতে প্রেরিত হয়, যা কি করে ডায়াফ্রাম এবং পাঁজর পেশিগুলি সংকোচন ও প্রসারণে ঘটায়। ওকে, নেক্সট কোয়েশ্চেন, অগ্নাশয় রসের উপাদানগুলি কি লেখো। অগ্নাশয়ের রসের উপাদানগুলি হলো ট্রিপসিনোজেন, কাইমোট্রিপসিনোজেন, তারপর অ্যামাইলেজ, লাইপেজ আর বাইকার্বনেট। ওকে, নেক্সট কোয়েশ্চেন, রক্ত ও লসিকার মধ্যে পার্থক্য লেখো। রক্ত হলো লাল রঙের তরল, লোহিত কণিকা কণিকা থাকে, প্রোটিনের পরিমাণ বেশি। আর লসিকায় হালকা হলুদ রঙের তরল হয়, লোহিত কণিকা থাকে না আর প্রোটিনের পরিমাণ কম হয়। নেক্সট কোয়েশ্চেন অথবা দ্বিচক্রী সংবহন কি? দ্বিচক্রী সংবহনের সুবিধা লেখো। দ্বিচক্রী সংবহন হলো এক ধরনের রক্ত সংবহন প্রক্রিয়া, যেখানে কি হয়, রক্ত হৃৎপিণ্ড থেকে দুবার প্রবাহিত হয়। এটি মূলত স্তন্যপায়ী প্রাণী এবং পাখিদের মধ্যে দেখা যায়। ওকে, দ্বিচক্রী সংবহনের সুবিধা হলো এটি রক্তে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে, যা প্রাণীদের সক্রিয় জীবনযাপনের জন্য প্রয়োজনীয় হয়, আর এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। Next question, glomerular filtration rate কাকে বলে? পোডোসাইট কি? দেখো, জিএফআর বা গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট হলো প্রতি মিনিটে বৃক্ক দ্বারা ফিল্টার করা রক্তের পরিমাণ। এটি বৃক্কের কার্যকারিতার পরিমাপের একটি গুরুত্বপূর্ণ সূচক। ওকে, পোডোসাইট হলো বাউম্যান্স ক্যাপসুলের কোষ, যা গ্লোমেরুলাসের প্রাচীর তৈরি করে, তারা রক্ত থেকে তরল ফিল্টার করতে সাহায্য করে। এরপরে নেক্সট কোয়েশ্চেন, যকৃতের চারটি কাজ লেখো। যকৃতের চারটি কাজ হলো প্রথমত পিত্তরস তৈরি করা, তারপর গ্লুকোজ সঞ্চয় করা, অ্যামোনিয়া থেকে ইউরিয়া তৈরি করা আর ডিটক্সিফিকেশন বা বিষাক্ত পদার্থ বের করে দেওয়া। নেক্সট কোয়েশ্চেন, জিব্বেরেলিনের বৈশিষ্ট্য লেখো। জিব্বেরেলিনের বৈশিষ্ট্য কী কী? এদের উদ্ভিদের পর্বমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি করে, এটি বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে, এটি ফুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে। নেক্সট সেকশন সি এর কোয়েশ্চেন চার মার্কের একটা করতে হবে। বলেছে যে বীজের অঙ্কুরোদ্গমের বাহ্যিক ও অভ্যন্তরীণ শর্তাবলী আলোচনা করো। বাহ্যিক শর্তাবলী হচ্ছে জল, অক্সিজেন, উপযুক্ত তাপমাত্রা আর আলো। আর অভ্যন্তরীণ শর্তাবলী কী কী? যেমন হতে পারে বীজের সজীবতা, বীজের সুপ্তাবস্থার ভঙ্গ বা হরমোনের ভূমিকা হতে পারে বা ইসে অভ্যন্তরীণ শর্তাবলী। ওকে, নেক্সট সেকশন ডি এর কোয়েশ্চেন পাঁচ মার্কের একটা করতে হবে। ফ্যাট পরিপাকে পিত্তরসের ভূমিকা কী? ফ্যাট পরিপাকে পিত্তরসের প্রধান ভূমিকাগুলি হলো যেমন ইমালসিফিকেশন, ক্ষারীয় পরিবেশ তৈরি, ফ্যাট শোষণ, এসব। তারপর এইসবই হবে মেনলি। তারপরও তো প্রথমত আমরা বলবো ইমালসিফিকেশন, তাই তো? পিত্তরস ফ্যাটকে ছোট ছোট কণায় বিভক্ত করে, যা ইমালসিফিকেশন নামে পরিচিত।
এই প্রক্রিয়াটি ফ্যাট পরিপাকের জন্য পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি করে, যা লাইপেজ নামক উৎসেচককে ফ্যাটে ভাঙতে সাহায্য করে। আর ক্ষারীয় পরিবেশ তৈরিতে কি হয়? পিত্তরস খাদ্য পরিপাকের জন্য একটি ক্ষারীয় পরিবেশ তৈরি করে, যা লাইপেজ উৎসেচকের কার্যকারিতার জন্য অনুকূল হয়। ফ্যাট শোষণ। পিত্তরস ফ্যাট দ্রবণীয় ভিটামিন যেমন vitamin A, D, E, K এবং অন্যান্য লিপিড শোষণে সাহায্য করে। আর পিত্তরস যকৃৎ তৈরি হয় এবং পিত্তথলিতে জমা থাকে। যখন ক্ষুদ্রান্তে ফ্যাট প্রবেশ করে তখন পিত্তথলি থেকে পিত্তরস নিঃসৃত হয় এবং ফ্যাট পরিপাকে সাহায্য করে। আর জলে দ্রবীভূত ভিটামিন কী বলতো? ভিটামিন বি কমপ্লেক্স আর ভিটামিন সি। ওকে, আমাদের এই যে মডেল কোয়েশ্চেন সেটটি ছিল এখানে আলোচনা করা কমপ্লিট হলো। তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, আর পরীক্ষার জন্য জানাই তোমাকে বেস্ট অফ লাক।